আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি সবাই। বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, কোথায় কোথায় আজকে বৃষ্টি হচ্ছে ঢাকাতে? আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি হচ্ছে সকাল থেকে। আর আমি এখন লাঞ্চ করতে বসেছি। আজকে এখন বাজে 3টা, লাঞ্চ করছি। আর আজকে 3টা থেকে আমি ভিডিওটা একটু শুট করতে শুরু করলাম, দেখি কি কি আজকে শেয়ার করতে পারি। আর আজকে লাঞ্চে একদম সিম্পল মেনু আছে, যেমন ভেন্ডি ভাজি, বিচি ভর্তা আগামীকালে, তারপরে এই যে ডালের বড়া, মানে খেসারি ডালের বড়া, এটা দিয়ে আমি আজকে খেয়ে নিচ্ছি। আর হলো এদিকে এদিকে ওনারা হলো খেলা করছে বৃষ্টির মধ্যে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টি সব অবস্থা খারাপ। বৃষ্টি হচ্ছে ভালো লাগতেছে, বাট এত বৃষ্টি আমার ভালো লাগে না। একদম সকাল 10টা, 9:30, 9টা থেকে মনে নামছে, সরি 9টা থেকে বৃষ্টি নামছে। কি অবস্থা, এখন 3টা বাজে, একটানা বৃষ্টি হয়েই যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, ওরা খেলা করুক, ঘরে কাপড় চোপড় শুকাইতে দেওয়া হয়েছে, কিছু করার নাই এখন। আর আমি লাঞ্চটা করে নিই। তো আমি এখন রাত্রির জন্য একটু বুটের ডাল, কলিজা আর চর্বি দিয়ে একটু রান্না করে রাখবো রাত্রে খাওয়ার জন্য, কারণ দুপুরে তেমন আমি কিছু করিনি আর সকালবেলাও আজকে রান্না করিনি, মানে ওকে খাবার দিয়ে দিইনি, আজকে এমনি চলে গেছে। তো এটা আমি একটু এখন কষাই রেখে দিব শুধু, আর সন্ধ্যার পরে মানে বিকেলবেলা উঠে এটাকে পানি দিয়ে তারপরে বসিয়ে দিব চুলায়। এখন কারণ এখন অনেক দেরি হয়ে গেছে, 3:30 বেজে গেছে অলরেডি। ওদের একটু শোয়াবো, ওরা ঘুম দিবে। তো আচ্ছা ঠিক আছে, পরে আবার আসছি। আর এই যে উনিরা স্কুল স্কুল খেলছে,
এই যে তোমার জন্য পেঁপে আর গাজর দিয়ে।
বলতেছে ঘুম আসতে, তার জন্য তাই ওরা হলে খেলা করছে এখন।
আমার আইডি কার্ড পরে এই যে এটা দুধ আর ওকে পেঁপে খেতে দিয়েছে ওর মা।
ও ওকে পড়াচ্ছে। তাই আমি মুখে দিও না নোংরা,
এই করে খেতে হয় আম।
আস্তে আস্তে দাঁতে লেগে যাবে, দাঁতে লেগে যাবে।
এই করে না, এই করে না, এই যে এই করে।
আচ্ছা ঠিক আছে, তোমরা একটু খেলো, এখন শুবা মামা, এখন একটু শুয়ে পড়বা, একটু খেলো, আমি ওইটুকু পরিষ্কার করে আসি, ক্লিন করে আসি, এসে তারপরে শুবো আমরা, ওকে?
ওকে নাও।
ঠিক আছে, পরে আবার আসছি, দেখি কি করতে পারি।
এই খেতে দিই।
এখন এগুলো একটু ক্লিন করে ফেলবো।
লাইটটা একটু বন্ধ
ক্লিন করে। শুভ সন্ধ্যা, সবাই কেমন আছেন? এখন অনেকক্ষণ পরে আবার আপনাদের সামনে আসলাম। এখন আমি বিকেলের জন্য একটা নাস্তা করব ঝটপট, সেটা হলো চিজ পরোটা। আমি চিজ পরোটা খেতে অনেক বেশি ভালোবাসি আর চিজটা আমার খুব ফেভারিট। তো আমি আজকে আপনাদের সাথে একটা ঝটপট চিজ পরোটা করে দেখাই। সেই যে আমি এখানে একটা গুঁড়ো ডো ভালো করে ইয়া করে নিয়েছি, এটাকে এখন রুটি বানিয়ে নিব, একটা রুটি শেপ দিয়ে নিব। ওকে, রুটি শেপ দেওয়ার পরে তারপর দেখাচ্ছি। তো আমি এর ভিতরে চিজটা দিয়ে দিব। এই তো আমারটা এটা ভাজা হয়ে গেছে, আমি উঠাই নিচ্ছি। আমি একটু কড়া কড়া করে ভেজে নিয়েছি, আমার একটু মানে লাল লাল একটু কড়া কড়া হলে ভালো লাগে বেশি খেতে। তো এই তো আমার ঝটপট চিজ পরোটা হয়ে গেল। তবে আজকে পরোটাটা আপনাদের সামনে আমি খুব বেশি ভালো করতে পারিনি, কারণ চিজের জন্য, ডিমের জন্য ভিতরে জিনিসটা একদম ঘেটে গেছে, মানে পরোটার সাইজটা হয় নাই। যাক, যাই হোক, তাও তো হয়েছে, তাই না? তো আপনারা এটা বানিয়ে খেতে পারেন, মানে পরোটাটা সাইজ যেমনই হোক কিন্তু খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি একই রকম থাকবে, একই রকম মজা থাকবে।
আমি খাবো।
এদিকে আমার মেয়ের অবস্থা, ও ঝাল লেগেছে, আমি যে যে চিলি ফ্লেক্স দিয়েছি তো এর জন্য ঝাল লেগেছে, তারপরেও খাচ্ছে। মানে ও ঝাল জিনিস খেতে এত ভালোবাসে। একটু ঝাল ঝাল হয়েছে, আমার তো ঝাল লাগতেছে না, ছোট মানুষ না, ওর মুখে একটু একটু ঝাল লাগছে। আম্মি, তোমার অনেক ঝাল লেগেছে? দেখি, অনেক বেশি ঝাল লেগেছে। ঝাল লেগেছে তাও খাচ্ছে, তাও খাবে, আমাকে ধরতেই দিবে না। মানে ওর নুডলসটুকু খেলো, তারপরে আমার পরোটা, মানে এই চিজ পরোটাটুকু খেয়ে নিল, শেষ। আর মাম্মি আর নেই। এ তুমি তো সব খেয়ে ফেললে, মাম্মিকে দিলা না, তুমি মাম্মিকে দিলা না, তাহলে কেমন হলো? মাম্মি কান্না করবে যে, মাম্মি যে কান্না করবে, কান্না করবে যে মাম্মি। তো ঠিক আছে, তো খাওয়া দাওয়া শেষ, আমি একটু চা খাবো, ওহিকে পড়াইতে বসবো এখন। আম্মু হয়ে গেছে, আমি ডালটা দুপুরবেলা মানে কষায় রাখছিলাম, এখন আমি ডালটাকে বাগার দিয়ে দেবো। মানে হয়ে গেছে, অলমোস্ট ডালটা হয়ে গেছে। আমি এখন একটু বাগার দিব। তো বাগার দেওয়ার জন্য এখানে আমি কিছু পেঁয়াজ, রসুন আর সাদা জিরা আর শুকনা মরিচ দিয়েছি দুটা। এটা আমি এখন ভেজে তারপরে বাগারটা দিয়ে নিই। আমি ডিনারটা দিয়ে দিই ওদের, সার্ভ করে দিই। ওর আব্বু এসেছে, নামাজ পড়তে গিয়েছে, এসে এখন খাবে। তো আমি আজ ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করেছি। আগামীকাল আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে ইনশাআল্লাহ। আপনারা যদি আমার পাশে থাকেন, তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে কি করতে হবে, লাইক করে দিবেন এবং কি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।